আরাফাত রহমান কোকো begum khaleda Zia এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট্ট ছেলে। কিন্তু আপনি কি জানেন আরাফাত রহমান কোকো কাকে বিয়ে করেছেন, তার কয়জন সন্তান আছে? তাহলে চলুন তাদের পরিচিতি পরিচয় জেনে নেওয়া যাক। আরাফাত রহমান কোকো শর্মিলা রহমানকে বিয়ে করেন উনিশ দশকের সময় এবং শর্মিলা রহমান সিথির পরিচয় হয়। পরবর্তীতে তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই মেয়ে সন্তান রয়েছে, তাদের নাম জাহিয়া রহমান ও জাফিয়া রহমান। আরাফাত রহমান কোকো দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে কুয়ালালামপুরের মালয়েশিয়া জাতীয় মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন ও সেখানেই মৃত্যুবরণ করেন। স্বামী আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর মালয়েশিয়া থেকে দুই মেয়েকে নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান শর্মিলা রহমান সিথি। বারোই আগস্ট উনিশশো চুয়াত্তর সালে আরাফাত রহমান কোকো জন্মগ্রহণ করেন। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে চব্বিশ জানুয়ারি দুই হাজার পনেরো সালে মৃত্যুবরণ করেন। আরাফাত রহমান কোকোর দুই মেয়ে বর্তমানে ব্যারিস্টারিতে পড়াশোনা করছেন। আরাফাত রহমান কোকো সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। ভিডিওতে লাইক করে চ্যানেলটি